ভাইয়া?
ভাই ব্র্যান্ড নিউ আসে তো হোন্ডা সিভিক গুলা, এটা আঠারোতে রেজিস্ট্রেশন।
আঠারোতে রেজিস্ট্রেশন,
জি, আঠারোতে রেজিস্ট্রেশন। এবং কি এই গাড়িটার প্রাইস কত দিব মমিন ভাই বলেন তো?
একদম চিপ প্রাইস দিয়ে দেন।
আছে যেগুলো দেখতে চায় মানুষ আসলে।
মাইলেজটা একটু দেখবেন ভাইয়া।
ভাই মাইলেজটা হচ্ছে হলো বিরানব্বই হাজার কিলোমিটার।
আজকের এই লাইভেও কিন্তু অনেকেই ফিল্টার চেয়েছেন, সো আমরা আজকে একটা চমৎকার ফিল্টার দেখাবো। ভাইদের কাছে এই মুহূর্তে কালেকশন আছে ফিল্টারের কালেকশন দুইটা দুই। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরাসরি চলে আসছি ঢাকা খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে এসএ কার সেন্টার। এ হচ্ছে এসএ কার সেন্টার, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দেবেন, আর গুগল ম্যাপসে নক দিলেও পাওয়া যাবে।
জি ইনশাআল্লাহ পাওয়া যাবে।
আর আমার সাথে কিন্তু বড় বড় মতো ফয়সাল ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। চমৎকার চমৎকার কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
ভাই আজকে বেশি না, মানে পাঁচটা গাড়ি দেখাবো এবং কি ফ্রেশ কন্ডিশনে গাড়ি দেখাবো, মানে টপ নচ কন্ডিশন এবং কি মানে ফ্রেশ কন্ডিশনে থাকতে হবে গাড়ি, চোখ জোড়ানোর মতো গাড়ি।
টপ নচ কন্ডিশন হইতে হবে, মানে চোখ জোড়ানো মতো। ফার্স্ট কি দিয়ে শুরু করি? এটা দিয়ে শুরু করি ভাই।
ফার্স্ট দিয়ে শুরু করি হচ্ছে সিএইচআর জিএলইডি প্যাকেজ। এটার মডেল ইয়ারটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে দুই হাজার উনিশে এবং কি সিসিটা আঠারোশো। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আছে, কালারটা ছিল রেড ওয়াইন কালার এবং কি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনের প্রত্যেকটা জিনিস।
এটা কালারটা কি অরিজিনাল আছে ভাইয়া?
ভাই red wine colour, colour original, glass original, light original, গাড়ির সাথে ইচ অ্যান্ড এভরিথিং যা কিছু আছে সব কিছু অরিজিনাল পেয়ে যাবে ইনশাল্লাহ, কোনো ধরনের কিন্তু সমস্যা নেই।
এবং এগুলো হচ্ছে সব জাপান থেকে বাবা আসছে মাশাআল্লাহ।
জি জি, জাপান থেকে বিল্ডিং আসছে। এবং কি এই গাড়িটাতে দেখতে পারেন, এই গাড়িটাতে ভাইয়া দুইটা জিনিস আছে যেগুলো দেখতে চায় মানুষ আসলে।
মাইলেজটা একটু দেখবেন ভাইয়া।
ভাই মাইলেজটা হচ্ছে হলো বিরানব্বই হাজার কিলোমিটার। এবং কি এই পাশের যে মনিটরটা আছে এটাও কিন্তু রানিং, এটাও চলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই পাশের মনিটর, তারপর হচ্ছে এই যে এই পাশের ড্যাশ ক্যামটা, এগুলো প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা অ্যাক্টিভ এবং কি Japan building, not Bangladesh building.
প্রত্যেকটা অ্যাক্টিভ আছে এই তো।
ভাই বাংলাদেশে কেমন বিল্ড হয় এটা তো আপনারা জানেনই, অনেকে বলে দেয় যে ভাই এটা অরিজিনাল নাকি হ্যান না ত্যান না, আপনার যেভাবে ইচ্ছা আপনার ওইভাবে চেক করে নেন ভাই, আমাদের কোনো সমস্যা নাই। এবং কি এবং কি প্রাইসটা হচ্ছে আজকের ভিডিওতে মাত্র পঁচিশ লক্ষ আশি হাজার টাকা ভাই, অনেক কমাই দিছি ভাই, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ ছিল ভাই।
প্রাইস কত চাচ্ছে? পঁচিশ লক্ষ আশি। না একবার মানে
আর ভাই না একবারই বলেছি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ ছিল ভাই, পঁচিশ লক্ষ আশি বলে ফেলাইছি, ভুলেই বললাম না কি বললাম, আমি তো যা বলছি বলছি, যান দিয়ে দিছি যান।
যা বলছি বলছি। এরপর আমার মানে শুরুতে আমার বাছাই করা পছন্দ গাড়িগুলো আমি আজকে দেখাইতেছি। পাঁচটা থেকে ছয়টা গাড়ি অলমোস্ট আমরা দেখাবো, যেগুলো একদম চোখ জুড়ানোর মতো।
জি
এটা হচ্ছে হোন্ডা সিভিক, সানরুফ সহ, উইথ সানরুফ, পাল কালার।
হ্যাঁ ভাই এটা নিয়ে বের হইলে ভাই ভাই কিছু বলার নাই।
হ্যাঁ, শান্তি আর শান্তি।
টুইন টুইন টার্বো তো, এটার মডেল ইয়ারটা দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন ইয়ারটাও দুই হাজার আঠারোতেই ভাই।
এটা মডেল এটা কত ফয়সাল ভাই?
কিন্তু খেলাটা জমে ছিল টার্বোর জন্য ভাই। টার্বো যখন প্রেস করে, হ্যাঁ টার্বো তো যখন প্রেস করবেন আপনি সবকিছু ভুলাই যাবেন যে ভাই কি চালাইতেছি, গাড়ি চালাইতেছি না বিমান চালাইতেছি ভাই, ঠিক আছে।
পনেরোশো টার্বো ইঞ্জিন, বিমান চালাচ্ছি মাশাআল্লাহ।
এই গাড়ির সামনে পিছনে গ্লাস লাইট সবকিছু অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ, ভালো এবং কি ফ্রেশ কন্ডিশনে আছে। এবং কি গাড়িটা যে ভাই ব্র্যান্ড নিউ আসে তো হোন্ডা সিভিক গুলা, এটা আঠারোতে রেজিস্ট্রেশন।
আঠারো মডেল, রেজিস্ট্রেশন কত ভাইয়া? আঠারোতে রেজিস্ট্রেশন,
জি আঠারোতে রেজিস্ট্রেশন। এবং কি এই গাড়িটার প্রাইস কত দিব মমিন ভাই বলেন তো?
একদম চিপ প্রাইস দিয়ে দেন।
একদম ফিক্সড প্রাইস তেত্রিশ লক্ষ টাকা ভাইয়া, তেত্রিশ লক্ষ টাকা, তেত্রিশ লক্ষ টাকা।
চিপ তেত্রিশ। আচ্ছা এরপর ভাইয়া
এরপরে ব্লুবার্ড সিলফি দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন। ওই পাশে আছে দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন। এটা রেডটা কালারটার প্রাইস পড়বে হচ্ছে হইলো বারো লক্ষ আশি হাজার টাকা এবং এই কালারটার প্রাইস পড়বে হচ্ছে হইলো মাত্র সাত লাখ টাকা ভাই।
অকটেন দিবে দুইটাই।
দুইটাই অকটেন ড্রাইভ, দুইটাই তেলের গাড়ি।
একটু গাড়িগুলো দেখে আমরা, বেজ ইন্টেরিয়র
একটা ব্লুবার্ড সিলফি নিউ শেপের, আরেকটা হচ্ছে ব্লুবার্ড সিলফি ওল্ড শেপের ভাইয়া, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে। এর পাশাপাশি পেয়ে যাবে হচ্ছিল আমাদের কালেকশনে নিশান এক্সট্রাইল এক্সট্রিমার প্যাকেজ, দুই হাজার উনিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, সিসি দুই হাজার, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন।
নিশান এক্সট্রেল থাকবে।
যারা নাকি নতুন কিনতে পারে মানে অনিচ্ছুক, মানে আমার সেকেন্ড হ্যান্ড কিনলে একটু ভালো হয়, প্রাইসটা একটু কম হয়, গাড়িটা একটু ফ্রেশ হয়, তারা এই গাড়িটা দেখতে পারে। এই গাড়িটার প্রাইস হচ্ছে হলো আমাদের আস্কিং প্রাইস কত? অনেক দেওয়া আছে ভাই, দেওয়ার দরকার নাই, আপনার দিতে পারবেন হচ্ছে একদম ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস পঁয়ত্রিশ লক্ষ টাকা ভাই, পঁয়ত্রিশ লক্ষ টাকা দিতে হবে ভাই।
বিক্রি প্রাইস বলেন, বিক্রি প্রাইস
তারপরে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আমি অবশ্যই অবশ্যই সম্মানের জায়গাটুকু রাখবো, সেটা এক লাখ হইতে পারে, পঞ্চাশ হাজার হইতে আরো বেশি হইতে পারে ভাই।
থাকবে ইনশাল্লাহ, বেশি হইতে পারে।
হ্যাঁ, এটা সম্মানের জায়গা আলাদা ভাই।
এরপর অনেক ভাই আজকের এই লাইভেও কিন্তু অনেকেই ফিল্টার চেয়েছেন, সো আমরা আজকে একটা চমৎকার ফিল্টার দেখাবো। ভাইদের কাছে এই মুহূর্তে কালেকশন আছে ফিল্টারের কালেকশন দুইটা, দুই দুইটা ফিল্টার কালেকশন আছে।
দুইটা, হ্যাঁ ভাই ফিল্ডার। আমার কথা কি, আমরা আমরা একটু ফ্রেশ গাড়ি আনলে পরে হয় কি ভাইয়া, মানুষ মানে যেভাবেই হোক খুঁজা নিলে হোক যেভাবেই হোক, হ্যাঁ এটাই হচ্ছে বিজনেস পারপাস যে আমার স্টক হ্যাঁ বেশি দিয়ে নিতে যায়।
এটা মডেলের কত ভাইয়া? থাকে না না, এটাই মানে বাস্তবতাটা হচ্ছে কি, মানুষ ভালো জিনিস দুই টাকা বেশি দিয়ে নিতে চায়।
ভাই আমি বারো মডেলের ফিল্ডার, আমি আপনাকে একটা ইন্টারেস্টিং কাহিনী বলি। বারো মডেলের ফিল্ডার, ওল্ড শেপের ফিল্ডার, না সরি এগারো মডেল, এগারো মডেলের ফিল্ডার আমি বিক্রি করছি সতেরো লক্ষ টাকা।
আচ্ছা, কত বিক্রি করছে
এখন বলতে পারেন ভাই কি কি হইলো ভাই, এটা কিভাবে মানে কিভাবে সম্ভব ভাই?
সম্ভব?
গাড়ির কন্ডিশন কথা বলবে, ইউজ গাড়ি একমাত্র দামটা বেশি হচ্ছিল কন্ডিশনের ভিতরে। একটা গ্লাস চেঞ্জ হলে অথবা একটা এক পাশে কোনো কিছু চেঞ্জ হলে পরে গাড়িটার দাম দুই লক্ষ টাকা কম হয়, কিন্তু গাড়িটা যদি সবকিছু অরিজিনাল থাকে সেক্ষেত্রে তো কমার চান্স নাই ভাই।
কন্ডিশন উপর ডিপেন্ড করে কমে জায়গা,
আপনিই পঞ্চাশ হাজার টাকা বেশি দিয়ে কিনবেন যে আমার এই গাড়িটা আমার চোখে খাইছে।
রাইট।
এই হচ্ছে হলো জিনিসটা। এটা হচ্ছে না, এটা মডেলটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, রেজিস্ট্রেশন এটা হচ্ছে দুই হাজার একুশে।
আচ্ছা, এটা মডেল ষোলো,
গাড়িটা সম্পূর্ণ তেলের একটা গাড়ি, গাড়ির মাইলেজ হচ্ছে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার। গাড়ির কি বলবো ভাই, each and everything র কন্ডিশন আছে, মিন কন্ডিশন আছে, আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আছে।
এটা প্রাইস কত যাইতেছে?
নেওয়ার পরে কোনো ধরনের কোনো কোনো কাজ করতে হবে না। এটার প্রাইস পড়বে হচ্ছে হলো একুশ লক্ষ টাকা, মানে একুশ লক্ষ টাকা না, বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস ভাইয়া।
একুশ। এটা চমৎকার নোহা, এই দেখেন, এটা মডেলের কত ভাইয়া?
জি ভাই, এরপর এটার মডেল এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল।
ওয়ান্ডার পাওয়ার।
আলহামদুলিল্লাহ চোখ জুড়ানো কিছু গাড়ি থাকে না ভাইয়া, চোখ জুড়া যাবে ইনশাল্লাহ। আপনারা আসেন, আপনার ভিউয়ার্সরা লাগলে পরে আপনার যদি গাড়ি নিয়ে কোনো সংকোচ বোধ হয়, আপনি অ্যানালিসিস সেন্টারে যাবেন, দিব। আপনি মাওয়া যাবেন গাড়ি চালায়, আপনাকে মাওয়া যায় টেস্ট করায় ইলিশ মাছ খাওয়ায় তারপরে গাড়ি কনফার্ম করবেন আপনি। ভাই এর থেকে বেশি কিছু আমার দেওয়ার মতো সাধ্য নাই।
না না বলার
আর যদি কোনো কাজকর্ম বের করতে পারেন যে ভাই আমার এই গাড়ি গাড়িটা এই প্রবলেমটা আমার মনে হইতেছে, হইতেই পারে যেহেতু ইউজ গাড়ি এটা ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোনো জিনিস তো সঠিক নেই, হান্ড্রেড পার্সেন্ট সঠিক থাকলে যে বিক্রি করছে সেও বিক্রি করবে না।
আচ্ছা না, সবার রুচিবোধ তো একরকম থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা কি কন্ডিশনে চলছে পরে আপনারা আসলে পরে বুঝতে পারবেন গাড়িটা।
এটা কি গ্লাস লাইট কোনো কিছু চেঞ্জ আছে ভাইয়া?
ভাই কোনো কিছু যদি চেঞ্জ দেখাইতে পারে তাহলে কি দিব জানেন, এক লক্ষ টাকা ওনারা এমনিতেই পুরস্কার দিয়ে দিব ভাই, আর কিছু বলার নাই।
এটা প্রাইস কত যাচ্ছেন বলেন?
এই গাড়িটার প্রাইসটা ছিল ছাব্বিশ লক্ষ টাকা, ছাব্বিশ লক্ষ টাকা, সতেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন।
ছাব্বিশ।
আলহামদুলিল্লাহ গাড়িটা ভালো কন্ডিশন আছে, আপনারা আসেন। আর ইনশাল্লাহ আমাদের যেগুলো গাড়ি আমরা ভিডিওতে দেখাইছি প্রত্যেকটা গাড়ি glass, light, each and everything original কন্ডিশনে আছে। বা টুকিটাকি প্রবলেম থাকতে পারে, কিন্তু কোনো কিছু চেঞ্জেস আমরা অ্যালাউ করি না, আমাদের এসে অ্যালাউ করে না। আমরা ভালো জিনিস উঠাই, আমরা দুই টাকা বেশি যে উঠাবো আপনাদের কাছ থেকে দুই টাকা বেশি চাই নিব।
ধৈর্য ধরে আসলে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এসে কার সেন্টার থেকে আসলে ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি। ঢাকা খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট আসলে আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।